সর্বপ্রথম আমার বাড়ি এসেছে, বাড়ি এসে আমার শ্বশুর আর আমার স্বামী ঘরে আমি তালা মেরে রাখিছি, মানুষ সব বেরো বেরো করছে দিকে, এই জন্য তালা মেরে রাখিছি। বারবার বলছে যে তুমি হচ্ছে তুই ঘরের তো ওই দুটো বের কর, ওই দুটো বের কর। আমি বলছি যে খুদার কসম আল্লাহ কি রে, আমি আমার বাচ্চা পেটে আমি মিথ্যা কথা করছি, আমার ঘরে কেউ নেই, তোমরা আমার ঘরে ঢুকে না, তোমরা আমার ঘরে ঢুকে না। তারপরেও আমার রামদা মনে করে আমার গলায় বারবার হচ্ছে উল্টো করে বাঁধাচ্ছে, বারবার অনেকবার বাঁধা হয়েছে। বাবা এবার আমার মনে করেন যে ঘরে তালা ভেঙে আমার ঘরে ঢুকেছে। আমি বারবারই বলেছি আমার ঘরে তোমরা কেউ ঢুকো না, আমার ঘরে কেউ নেই, আমি জানি যে ঘরের ভিতর ঢুকলে আমারই কেউ নেই। তারপর আমি অনেকবার বলেছি যে আমার বাচ্চা পেটে আমার গায়ে হাত দিও না। তারপরে আমার দুই পাশে হাতুর দিয়ে বাড়ি মেরেছে, আমার পেটে লাথি মেরেছে। আর অনেক মানুষ আমার বাড়ি ছিল, তারা ঠকাইছে আমার। আমার বাচ্চা পেটে দেখে সবাই আমার ঠকাইছে।
কারা মেরেছে? কারা
মেরেছে আমাদের এই বিশ্বাস বাড়িরা, মেম্বার সবদুল, তারপরে তারা আমার ভয়টা আমার কিরকম হচ্ছে
নাম
না, ওই মান্নানের ছেলের নাম কি জানো? সাকিব। সাকিব আমার অনেকবার গলায় ধরেছে। আর ওই লতিফের ছেলের নাম কি? নাজিরুল আমার হাতুর দিয়ে ধরেছে। আর মনে করেন চারজন আমার চারপাশে ঘিরে ধরেছে, আর দুইজন কিটা,
যেটা প্রতিবন্ধী মেয়ে আমি আমার মেয়ে
আর দুইজন কিটা আমি জানি না। আমার এই বাচ্চা, এই দুটো বাচ্চা আমার কাঁদছে, তারপরে ছাড় নেই।
একটা প্রতিবন্ধী,
আমার একটা বাচ্চা প্রতিবন্ধী। আমি বারবার আমি এই দরজায় দাঁড়িয়ে, তোমরা আমার ঘরে কেউ ঢুকো না, ঘরে ঢুকো না, আমার ঘরে কেউ নেই, আমার ঘরের তো কেউ পারিনি ই করতে। আমার বাথরুমে ঢুকেছে, আমার বাথরুম ঢুকে মনে করেন যে মনে করেছে কিটা আছে, উপায় অবস্থা কি করেছে আপনারা তো দেখলেনই। এখন আমরা কি বলবো? আমি এই বাচ্চা পেটে মানুষ, আমি অনেকবার বলেছি। আমাদের অন্যায় একটাই, আপনারা সব খাতা ইসে সব জায়গায় আমাদের নাম দেখতে পারেন, কোন জায়গায় আমাদের ই নেই, কেস কালাম কোনো কিছু নেই। আমাদের অন্যায় একটাই, আমাদের অন্যায় একটাই, এটুকুর ভিতরে সবাই নৌকা মার্কা আর আমরা হচ্ছে ইগল মার্কা।
একটা ইগলে ভোট,
এই হচ্ছে আমাদের সমস্যা। ভোট দিছি তাই, তাছাড়া আমাদের কোনো অন্যায় নেই, কারো মারিনি, কারো বাড়ি লাঠি ধরিনি, কারো কিছু না, আমরা চলে গেছি। ভোট তো নিজের ইচ্ছা, আমাদের তো অধিকার আছে। তাহলে আমরা যদি এই ভোট দিয়ে যদি আমার এই অবস্থা হয়,
ইগলে ভোট দেবে,
তাহলে ইগলে ভোট দিয়ে যদি আমাদের এই অবস্থা হয়, তাহলে আমাদের ভোট দিয়ে কি লাভ হলো? হ্যাঁ, আমার সামনে মাঠে যেতে পারে না, দোকান খুলতে পারে না, কাল রাত সে পারি না, কিভাবে ছেলে পিলে কিভাবে সংসার করে খাবো?
প্রতিবন্ধীটা বাচ্চা।
প্রতিবন্ধী একটা বাচ্চা আছে, আমার দুটো ছোট ছোট বাচ্চা, আমি কিভাবে আমি কি করবো? এটুকু ভিতরে মনে করেন আমরা 3-4 ঘর আছি, আর সবাই একদিকে, আর আমরা একদিকে। কিন্তু আমার মানে আমার হচ্ছে বিশ্বের বাড়ির লোক, অন্য বাড়ির অন্য মানুষ করেছে, কিন্তু এদিকে বাড়া ছিল অনেক মানুষ, আমার বিশ্বের বাড়ির লোক আমার সব মারেছে, যা করেছে, ঘর বাড়ি ভেঙেছে, সব বিশ্বের বাড়ির লোক। প্রশাসনের কাছে, সরকারের কাছে সঠিক বিচার চাই।
আমি ঈশান নামাজ পড়া বাড়ি আসি, বাড়ি আসে আমি হতে পারা দেখলাম এই দাঁড়িয়ে গেছেন, এর মধ্যে সাথে পাইল রামদা হাতে করে আমি এই দাঁড়িয়ে সাপ পাইছি, আসলটা পাইছি।
কয়লা আছে আসলে আসলে ভাইছি একা একা আমার গায়ে কোনো সাহস পাইনি। কারণ আমার বাড়িওয়ালা আর আমার বিচারবো আর আমার এই যে পুতলি, এই তিনজন আমার সামনে কি হবে, আমি এই কি হবে, ওরা আমার সামনে যায় এই মারবে তো পুরো ওই কথা। আমি আবার পিছন আবার পুঁতে শেষ হয়ে আমি সাইডে চলে গেছি। ওরা পরে আসে আমার খুঁজে পাই যাবো, ঘরে তালা মালা ভেঙে আমার খুঁজেছে। নামাজ করে আমি হাজার না ঈশান নামাজ পরে বাড়ি আসি।
জি
বাড়ি আসে হুটে পাটা, এই হুটে পাটা মানে নৌকা লোকেরা নাম ধরে নাম হলো বিশ্ববাড়ির মকবুল, আসাদ, তারপর সবদুল, হ্যাঁ আতিয়ার, তারপরে আপনার ওই যে সাকিব, হ্যাঁ রাকিব, আপাদের নেতৃত্বে এরা এইসব হুটে করে আছে।
জি, নাম বলুন দু একজন।
আমি আসে বাইরে দাঁড়িয়ে গেছি। এবার আমার কাছে আসে রামদাস থেকে আসে, আমার ওই শাখা আসলটা পাইছি রে, আসলটা পাইছি।
এখানে ভাই মূলত রিসারিসি হলো এমপি নির্বাচন নিয়ে। আমরা দুই ঘর ইগল করেছি, আর সবই মনে করেন নৌকার লোক। তারপরেও মনে করেন আমরা রয়েছি, দল হলো মনের ব্যাপার, আমরা আওয়ামী লীগ করি কিনা এটা দেখতে হবে। আমার শেখ হাসিনা একটা ঘরও দিয়েছে, কিন্তু সেই ঘরটা দেখেন কি অবস্থা, মানে শেখ হাসিনা ছবি আছে, মানে প্রধানমন্ত্রী আমাদের ঘরটা দিয়েছে। আমি মনে করেন এই গাড়িটা চালাই খাই, 5-6টা প্যাক চালাই আমি গাড়ি দিয়ে, মা দিয়ে, বউ দিয়ে, ছেলে পিলে দিয়ে। মনে করেন কালকে যে কাজটা করেছে, মহল সাহেবের আসার কথা ছিল ঈদের পরের দিন আমাদের এখানে, উনি এমপি হয়েছে, মহল সাহেবের ঈদের পরের দিন আসার কথা ছিল, উনি আরো এখান থেকে পর্যন্ত আসছিল। উনি বললো যে আমি আসতে পারছি না যে কোনো একটা কারণে, তাহলে তোমরা তোমাদের মতন অনুষ্ঠানটা করে বাকি কাজটা শেষ করে দাও। আমরা একটা মিছিল দিয়েছি মহলের নামে, পাশাপাশি আওয়ামী লীগের নামে একটা মিছিল দিয়েছি। এই হলো আমাদের অপরাধ, যার কারণে কালকে মেহেদি ভাই ছিল এসআই আমাদের নারকেলবেড়া থানার, উনি 6টাতে প্রেজেন্ট হয়েছে এই জায়গা। উনি জানে যে আশঙ্কাজনক বোঝা গেছে। ওনার সামনে একটা ফোন আসলো আমার কাছে, বললো যে তোমরা একটু সাবধানে থেকো। তা বললো কে? আমি বললাম ভাই এরকম আমার একজন ফোন দিয়ে সাবধানতা হতে বলছে। তারপরে উনি থাকতে এই ঘটনাটা ঘটেছে, 1 ঘন্টা ধরে ঘটনাটা ঘটেছে, কিন্তু প্রশাসন কোনো পদক্ষেপ নেয়নি, একটা বাসও দিইনি। এর কারণ নাকি? আর আমি এখন কি করে খাবো, এই 5-6টা প্যাক কিভাবে চালাবো? এই ঘটনা ঘটা হয়েছে আপালের নেতৃত্বে, মিটু জোদ্দারের নেতৃত্বে আর কাজল চেয়ারম্যানের নেতৃত্বে। এই ঘটনাগুলো বাইরের লোকজন রয়েছে, হকিস্টিক মকিস্টিক পড়ে রয়েছে, ওরা বাইরেও চিনতে পারছে না, ওরা নাম ধরে বলে দিচ্ছে যে এই ঘটনা নিয়ে হয়েছে মকবুল, এই পাড়ার বিশ্বাসরা আর মন্ডলরা, মকবুল মেম্বার, সদ্দুল, আসাদ, জুব্বার, আতিয়ার, মিন্টু, লাল, সাকিব, রাকিব, মোটামুটি বিশ্বের বাড়ির লোক সবই ছিল। নাম একটা একটা করে আস্তে আস্তে বললে বলে দিতে পারি।
নামগুলো একটু বলেন।
নামে যে বললাম সাকিব ছিল, আশিক ছিল, এইবারে আশিক ছিল, আশিক মানে এরাই মনে করেন ভাঙচুরটা করেছে। লিটন ছিল এই যে বাড়ির, মিন্টু, রাকিব,
আপনাদের বাসা ভাঙচুর করেছে আর কি কি করেছে?
বাসা ভাঙচুর করেছে। আমার এই যে ভাইস্তের ঘরে তো লুটপাট করে নিয়ে গেছে, ওই ইটি ভেঙেছে, দেখলেন সবই ফুটেজ তো আছে আপনাদের কাছে। তারপরে আমার বাড়িতে কিছু টাকা পয়সা নিয়েছে, ওই ঘরে তো কিছু টাকা পয়সা নিয়েছে, মানে গয়নাগাটি যা ছিল আর কি, এক কথায় লুট দেখছেন তো, দেখলি তার কেউ ইজি বাইক নসিমন ভাই কাদা ভেঙে স্যার, আমি ইজি বাইকটা চালাই ভাই। আর মহিলাদের যে সমস্ত খারাপ ভাষায় কথা বলেছে, আমাদের বাড়িতে 4টে মহিলা আহত, এখন হাসপাতালে তারা অবস্থান নিচ্ছে। একটার অবস্থা আশঙ্কাজনক। এই ঘটনা। আমাদের অপরাধটা শুধু এই যে আমরা ইগল করেছি, তাছাড়া আমাদের কোনো অপরাধ না। আমরা কারো মারিছি, যদি কোনো প্রমাণ দেখাতে পারে যা শাস্তি দেবে আমরা তাই মেনে নেবো, কিন্তু আমাদের সঠিক বিচার চাই প্রশাসনের কাছে আর মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে।
বলছি ভাই, আমরা এই ঘরের ভিতরে ছিলাম, বুঝেছেন? এই ঘরের ভিতরে আমরা হামলা করে আমরা 4-5 জন লোক ছিলাম। আমার টামার দিয়ে এই রুম টুম ভেঙেছে, দরজা মতো মেরেছে, বুঝেছেন ভাই? হ্যাঁ, তারপরে মনে করেন আমরা এই আধা ঘন্টায় এই ঘরের ভিতরে 4-5 জন লোক, আমরা নিজস্ব যারা ভাই বাবার আপন লোক যারা ছিলাম, ওই দেখেন হুষ্টি মহিষ্টি দিয়ে, বুঝেছেন, হকিষ্টি রামদা দা দিয়ে, বুঝেছেন, আমার টামার দিয়ে আমাদের আত্মঘাতী হামলা করেছে রাত্রি, বুঝেছেন?
এটা বাড়ির গেট, হ্যাঁ,
এই দেখেন বাড়ির গেটটা ভেঙে দেখেন কি অবস্থা করেছে, এই দেখেন।
এই গেটটা ভেঙে সব
আর এখানে ইট ছিল, সেই ইট ভেঙে স্যার, বুঝেছেন, ইট ভেঙে ভাই, এই ইট ভেঙে আমাদের বাড়ির ভিতরে সব হামলা করেছে।
এই দিয়ে আমাদের হামলা।
প্রশাসন থাকা অবস্থায়, বুঝেছেন, প্রশাসন এখানে দাঁড়ায় ছিল, বুঝেছেন, কেমন কোপায় এসে দেখেন, মানে আত্মঘাতী হামলার লাস্টে রাত্রি এসেছে। এই দেখেন কোপ, এই দেখেন কি কোপ মেরেছে দেখেন।
একবার হামলা করেছে।
এই দেখেন অবস্থা, আমার সব নিয়ে গেছে ভাই, বুঝেছেন? নগদ টাকা আমার কাছে ছিল, দোকানে বেচা কেনা, দোকানে যা বেচা কেনা ছিল সব লুটপাট করে নিয়ে গেছে। হ্যাঁ।
আমার নাম হারুন। আমার দোকান, সেলুনের দোকান, আমি সেলুনের কাজ করি। গত যে ঈদ ঈদুল ফিতরের পরের দিন আমাদের বাজারে মোল সাহেব আসার কথা ছিল, সেটাকে কেন্দ্র করে আমরা মোল সাহেব নির্বাচন করলাম। সে আসবে বলে আমরা যারা লোকজন কিছু ছিলাম তার সমস্ত লোক আমরা বাজারে গেলাম। যে সে আসতেছে, যখন এমপি আসতেছে, তারপরে খানিক পরে জানতে পারলাম সে আসতে পারতেছে না। তা সে বললো, যখন বললো যে তোমাদের মতো তোমাদের আলোচনা থাকলে তোমরা শেষ করে দাও, ঠিক আছে আমি আজকে আসতে পারতেছি না। এটা হচ্ছে কি আমাদের অপরাধ। মানে এটা করার পরে মানে আমরা বাড়ি চলে আসি। তা গতকাল দুপুরবেলা ওই কারণেই ওইটাকে উদ্দেশ্য করে গতকাল দুপুরবেলা কিছু লোক মনে করেন আমাদের এখানে এসে মনে করেন থ্রেট দেয়, তোরা মহল সাহেব আসবে, তোরা মিছিল মিটিং করবি, তো মহল সাহেব আসলে তো কিছু দেখাবি না, কিছু তো দেখাতে হবে না। আমার মহল সাহেব তোরা এমপি ভোট দিয়েছে, তা সে তো কিছু দেখে যাবে না এলাকা থেকে, ঠিক আছে। এটাকে একথা বলে তারা মনে করেন এই কাজগুলো গত রাত্রে আসে এই যে এই ভাঙচুর গুলো করেছে, এই ভাঙচুর গুলো করেছে, লুটপাট করেছে। আমাদের 4-5টা লোক সদর হাসপাতালে ভর্তি আছে, খুব অসুস্থ। এতে প্রশাসনের কাছে, প্রশাসন এই ঘটনা ঘটবে বলে প্রশাসনকে আমরা অবগত করি। যেহেতু দুপুরবেলা আমাকে হুমকি দিয়ে গেছে, থ্রেট করে গেছে, ঠিক আছে, দুপুরবেলা যেহেতু কথা বলে গেছে, আমরা প্রশাসনকে নিউজ দিই, ফোন দিয়ে দিলে নাইকেল বাড়ি থেকে মেহেদি স্যার, এসআই মেহেদি স্যার, সে সন্ধ্যা 6টা বাজে এখানে উপস্থিত হয়।
সে সন্ধ্যা বাজে 6টা বাজে উপস্থিত হয়। সে এখানে থাকা অবস্থায় তিনি এখানে ওই জায়গায় ওই পাশে দাঁড়াইছিল। দাঁড়ায় থাকা অবস্থায় কিছু আগে 1 ঘন্টা 15 মিনিট যাবত এই তছরূপ, এই ভাঙচুর, লুটপাট, এই হামলাগুলো চালিয়েছে। প্রশাসন যদি মনে করতো যে আমরা অল্প লোক পারতেছি না, তাহলে তারা ফোর্স আনতে পারতো। তারা যদি নিয়ন্ত্রণ করার চেষ্টা করতো তাহলে এত ক্ষতি হতো না। আমি প্রশাসনের দায়ী করতেছি এর জন্য, যেহেতু তারা প্রেজেন্ট রয়েছে এখানে, যেহেতু প্রেজেন্ট রয়েছে তারা এখানে, প্রশাসনকে আমি দায়ী করতেছি, কারণ সে ঘটনাস্থলে প্রেজেন্ট ছিল। বিচার চাই ওই নারকেলবাড়ির যে এসআই মেহেদি, ওনার সুষ্ঠু তদন্ত করতে হবে ওনাকে, কেন সে থাকা অবস্থায় এতগুলো ভাঙচুর হইলো, 1 ঘন্টা 15 মিনিট মতো এই ভাঙচুর হয়েছে। তাই মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বিচার চাচ্ছি যে সুষ্ঠু তদন্ত, প্রশাসনিক গাফিলতি আছে কিনা এটাও যাচাই বাছাই করতে হবে, এটাও যাচাই বাছাই করে দেখতে হবে আসলে ঘটনাটা সঠিক যেটা সেটার বিচার আমরা চাই।
এখানে হামলা, আমাদের পর হামলা করেছে। এই হামলার কেন্দ্র হচ্ছে যে এখানে মোহন সাহেবের নির্বাচন আমরা করেছিলাম। আমাদের বিরোধী ছিল হচ্ছে যে যারা, তারা হচ্ছে যে আমাদের পরে ক্ষিপ্ত। আমরা মোহনের নির্বাচন কেন করলাম? গত পয়লা রোজায় হচ্ছে যে আমার এই মুদিখানা দোকান তারা ভাঙচুর করে লুটপাট করে মনে করেন মেলা লগদ টাকা সহ মানে মেলা ক্ষয়ক্ষতি তারা আমার করে গেছে। যাওয়ার পরে আবার গত কাল রাত আনুমানিক 8টার সময় 3-4 গ্রামের লোক একত্রিত হয়ে আপাচাক আমাদের সেই দোকান এবং বাড়ি ঘরের উপর আবার হামলা করে আমাদের মারধর করে দোকানপাট ভাঙচুর করে লুটপাট করে মনে করেন আমাদের ছিন্ন বিচ্ছিন্ন সবকিছু করে ফেলাইছে। এখন এই বিষয়ে পুলিশ প্রশাসন এখানে ছিল, তারা প্রেজেন্ট ছিল। পুলিশ প্রশাসন প্রেজেন্ট থেকেও আছে যে এই তাণ্ডবগুলো তারা চালিয়েছে, কিন্তু পুলিশ প্রশাসনের লোক চুপ মারে নীরবে দাঁড়িয়ে তারা খালি চোখ দিয়ে খালি দেখেছে।
ফোন দেওয়ার পরে তারপর
তারা আছে যে চোখ দিয়ে দেখেছে, তারা কোনো পদক্ষেপ নেয়নি। তাদের কাছে বারবার আমরা সাহায্য চাইছি যে ভাই আমাদের বাঁচান, তারা বলছে যে আমরা 3-4 জন পুলিশ আমরা কি করব, খালি এই কথা তারা বারবার বলতে হয়।
তারপর আমরা 999
তারপরে আমরা হচ্ছে যে আর যখন বাঁচতে পারতেছি না কোনো, তখন আবার 999-এ ফোন দেওয়ার পরে পরে শহরের থেকে পুলিশ আসলো, আসার পরে তো আমরা আত্মরক্ষা পাইছি।
999 ফোন দিই
আমরা চাচ্ছি মাননীয় প্রধানমন্ত্রী এবং প্রশাসন আইন ব্যবস্থা যারা আছে তাদের কাছে আমাদের আবেদন, সুষ্ঠু তদন্ত করে আমাদের এই সঠিক বিচারটা আপনারা করবেন, এটা আমরা চাচ্ছি।
প্রধানমন্ত্রী।
জুব্বার হচ্ছে আমাদের সাথে কোনো কিছুই না, আমাদের আমি বাড়ি নেই, আমার মনির আব্বুর মারতে গেছে, সেই আমরা সেই সাবধানে আছি। তারা এমনি সময় 200 লোক আইসে আমার বাড়ির পরে হামলা করেছে। জুব্বার একজন বেলা মারতে গেছে, আমি হাঁটনে বসে রয়েছি। আসাদ একজন আড় ভেঙে নিয়ে আমার মারতে গেছে। আর আর ইদার হাসে মাসে লাঠি নিয়ে আমার ঘরের মধ্যে উঠে গেছে, দা নিয়ে।
আর কাশেম আর হচ্ছে যে ইদা আশিক, এরা আমার ঘরের ভিতরে দাঁড়িয়ে যায়, আমার টাইমে বের করে নিয়ে আসে, আমার মারধর করেছে, অত্যাচার করেছে, আমার হচ্ছে যে বাড়ি ছাড়া ই করেছে। আমার মানে ওই জায়গায় আমি অজ্ঞান হয়ে পড়েছিলাম, পরে আমার মেয়েরা মাথায় পানি দিয়েছে, কি কি করেছে, পরে ওসি যায়, ওসি আমার গাড়িটি করে নিয়ে আসে হাসপাতালে দিয়ে গেছে।
আপনাদের অপরাধটা কি?
আমাদের অপরাধটা কিছুই না ভাই, কোনো অপরাধ না, আমরা কিছুই জানি না। আমি কুটুম বাড়ি গেছি, কুটুম বাড়িতে বাড়ি আইছি অল্প বেলায়।
কারা কারা মারধর করে তাদের নাম বলুন।
মারধর করেছে আসাদ একজন, হাসেম একজন, জুব্বার একজন, তারপরে মিটন একজন, টাইম আশিক একজন, তারপরে মিন্টু, আরো দাঁড়া ওই মান্নানের ছেলে, ওর নাম কি সাকিব, মান্নান, মানে জুব্বার, এ সমস্ত লোক সব আমার বাড়ি করে।
ফাইভ আশি মান্নান সাজিব মান্নান
মিন্টু আমার ঘর দর কিচ্ছু থুইনি, আমার কিছু নেই, টুকরো ঘর মা সব ছেলে মেলে করে ফেলাই দিয়েছে।
এটা কবেকার ঘটনা?
এ রাত 8টার ঘটনা, কালকে রাত 8টায়।
কি কি ভাঙচুর করেছে আপনাদের?
আমার ঘরে যা যা ছিল মানে সব ভেঙেছে, খালি টিভি বাদে আর ফ্রিজটা বাদে সব ভাঙাছে।
কি কি ভেঙেছে নাম বলুন।
আমার আচ্ছা কুকড়ো ঘর ভেঙেছে, হাঁসের ঘর ভেঙেছে, তারপরে বাইরের গেটের দরজা ভেঙেছে, তারপরে ওই পাশের আছে ঘরের মধ্যে ঢুকে আমার কিছু নেই, সব নিয়ে গেছে। ওরা ঝুড়ি নিয়ে আইলো, আমার সব নিয়ে গেছে, ঝুড়ি নিয়ে আসে ঝুড়িতে বেড়ে নিয়ে গেছে।
ঠিক আছে।
খাওয়া দাওয়া করতেছে, এই সময় আসে ঘরের মধ্যে এক গাদা লোক ভাঙছে, শোকেস ভাঙছে, টিভি ভাঙছে, আয়না ভাঙছে, ভেঙে টেঙে করেছে। আমরা ঠেকাতে গেছি, ঠেকাতে গেলে পরে দুধ নিয়ে চলে ফেলাই পেট মেট পাড়াইয়ে লাইট তবে শিকার থেকে দৌড়ার থেকে সাবার দিতেছে, ধরে নিয়ে আমার দেহটা পড়ে রয়েছে। মেরেছে মেরেছে, মিন্টু মেরেছে, লাল মেরেছে, তারপরে রাশেদ মেরেছে, মিটন মেরেছে, আশিক মেরেছে, তারপরে জুব্বার মেরেছে, মান্নান আসলো, আসাদ আসলো, সবাইকে এইভাবে আমাদের মারধর করেছে। সব সাইকেল গাড়ি ভেঙেছে, এত ভেঙেছে, এত ভ্যান ভেঙেছে, দুটো এই গাড়ি ভেঙেছে। আমাদের এমনি খালি ফেলে এসে আপা সব করে আমরা কিছু জানি কিছু ঘর দর খুব পারে, মানে কিছু তুমি আমাদের
আপনাদেরকে কে কে মেরেছে?
বল লাগেছে, বলে যায় আশিক মেরেছে, লিটন মেরেছে, মিন্টু মেরেছে, লাল মেরেছে, রাশেদ মেরেছে, আসাদ মেরেছে, সবাই মেরে মানে সব কিছু পেট মেট পাড়াইয়ে লাইট মানে একদম পেট নিয়ে গেছে। আমার সুস্থ একটা বিচার।
টাকা পয়সা সব নিয়ে চলে গেছে, একটা টাকা ফিরে যায়নি।
কি কি নিয়ে গেছে আপনাদের বাসা থেকে?
টাকা নিয়েছে, একটা মোবাইল নিয়েছে, চোখের মধ্যে কানেরটা ছিল, তাও নিয়ে গেছে।